Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বাজে 4:45টার মতো। আজ একটু তাগাদ তাগাদ ওঠা হয়ে গেছে, তার কারণ হলো বাবা ডাক্তার দেখাতে যাবে, মানে গেছেন অ্যাপোলোতে, আর বোনের বাড়ি থেকে বোনের যাও যাবে, সেজন্য গাড়ি ভাড়া হয়েছে। ওখানেই ওর পাপা ছাড়তে গেল। আর 4:20 সামথিং এরকম সময় উঠেছি। ওর পাপা গেল 4:35 নাগাদ বাবাকে ছাড়তে, এখনও আসেনি। আর আমিও উঠে পড়লাম। উঠে জাস্ট বিছানাটা এই যে গুছিয়েছি, গুছিয়ে টুছিয়ে আর পরশু দিন ওয়াশিং মেশিনে সব জামা কাপড় দিয়েছিলাম, ভাঁজ ভাঁজ কিছু হয়নি, সেই জন্য এখন করবো ভাঁজ করবো। আর আজকে রান্না বান্না বলতে খাবো আমি আর রোহান, আর বাড়ির সবারই নেমন্তন্ন ছাদ্য বাড়িতে আছে। আমি তো যাই না আর রোহানও যাবে না, সেই জন্য আমরা মায় বেটা দুজনের রান্না হবে। দেখি কী করি। কালকের রান্না অনেকটুকুই রয়েছে, শুধু ভাত করলেই হয়ে যাবে। তার মধ্যে রোহানকে জিজ্ঞেস করি কী করবো। এখন সব এই যে জামা কাপড়গুলো সব রয়েছে, এই যে এখন নিয়ে বসবো ভাঁজ করতে চাদর ফাদর। আর নিচে এই চাদর এটা নিচে নিয়ে যাব। রোহান মনে পট্টি করতে গেছে। এই ঘরের চাদরটা পাতবো, দেখি টাইমটা হলে এই ঘরের পাতবো, নাহলে বিকেলে এসে পাতবো। আর আজকে রাত্রেবেলা সারা রাত এসে চলেছে, তবুও ঘর গরম। আমি তো ভুল করে 26-এ দিয়ে দিয়েছি, আর এই পাশে পাখা চলছে, ঘরটা পুরো গরম হয়ে গেছে। রাত্রির 1টার সময়, কালকে বন্ধ করে দিয়েছিলাম ওই 12:30টার সময়, তারপর আর থাকতে না পেরে আবার 1টার সময় উঠে এসিটা চালিয়েছি। কিন্তু সকালবেলা উঠে সেই ঘর গরমই হয়ে গেছে। এই জানলা ফানলা 4:20 সময় খুলে দিলাম, এখন ঘরটা তবুও ঠান্ডা, বাইরেটা হালকা ঠান্ডা, কিন্তু এত প্রচণ্ড গরম সে আর বলার কথা নয়। এই গরম নিয়ে কলকাতায় তো কালকে সকালবেলা আমি আর রোহান যাব, ও জয়েন্টের পরীক্ষা আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, সেটা দিতে যাবে, রোববার পরীক্ষা আছে, সেজন্য কালকেই চলে যাব আমি আর রোহান। তার ব্যাগপত্র গোছগাছ সব কিছু আছে, সেগুলো করবো। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, আজ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রান্নাঘরে চলে এসেছি, মোবাইলটা তখন আনিনি, একবারে রান্নাঘরে ভাবলাম কাজগুলো সেরে একবারে যাব, সেই জন্য রোহানের কাছে দুধ গরম বসিয়ে দিয়েছি। কাতলা মাছ ছিল ভাজা করছি, আর চিংড়ি মাছ আছে ভাপা করব, কাতলা মাছও একসঙ্গে করে নেবো। আর এখানে ঘুগনির কড়াই আছে, মুড়ি খাওয়ার জোগাড় ঘুগনি করবো। এইগুলো করে নিই, করে টোরে একবারে উপরে যাবো। যা গরম, সেজন্য ভাবলাম সকালবেলা নেমেছি যখন কাজগুলো পুরোই সেরে নিই। দিচ্ছি জলদা ভাত খাওয়ার জন্যে, আর এখানে মাছের ভাপা বলুন, ঝাল বলুন, যা হোক করে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট, ঘুগনি হয়ে গেছে। আর এপাশে বাসন কোসন সব ধুয়েছি, এগুলো গুছিয়ে রাখবো। এই যে সিদ্ধ করেছি, আর ওপর দিয়ে গোলমরিচ ছড়িয়ে দিয়েছি, মা খাবে কি না জানি না, সেই জন্য দিইনি। আর এই যে এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, নিয়ে যাব যাওয়ার সময়। আর এখানে আমার আর ওর পাপার রয়েছে ঘুগনি, হালকা করে করেছি, শুধু সিদ্ধ লঙ্কা দিয়ে। চলুন ওখানে দুধ ফুদ নিয়ে সব উপরে যাই। তো এখন বাজে 9টার মতো, রেডি হয়ে নিয়েছি, এখনও ফোন করিনি। একটা রোহান পড়ছে উপরে, ওর টিফিন দিয়ে এলাম। আর আমি এই কটা জলদা ভাত আছে, এই গরমে ওইটাই হলো শান্তি, নিয়ে বসবো, খেয়ে নেবো। দোকান যাওয়ার আগে, নাহলে 10টা করে খেলে হতো, কিন্তু দোকানে নিয়ে যাওয়া সম্ভব না, সেজন্য নিয়েছি। এই যে এখানে নিয়েছি পান্তা ভাত, অল্প কটা আছে, এটাই শান্তি। আর এখানে একটা লেজা, ডিম ভাজা, পেঁয়াজ কোষানো, এই দিয়ে জম্পেশ করে সকালের খাবারটা খেয়ে নিই। এখন বাজে 11টার মতো, এসে পড়েছি তো তখন 9:45 বাজে। আমি তো পান্তা ভাত অল্প কটা খেয়েছিলাম, আর খিদে পাইনি। আমার একটু ঘুগনি করেছিলাম আজকে, সেই ঘুগনিটা রয়েছে। ঘুগনিটা ওর পাপা খেয়ে টেয়ে বেরিয়ে গেল, আর আমি এখন ঘুগনিটা নিয়ে বসেছি, একটু চাট মশলা আর পেঁয়াজ কুচিয়ে, কাঁচা লঙ্কাটা মিস হয়ে গেছে। এই যে চাট মশলা দিয়ে দিয়েছি, ঘুগনি দিয়েছি, আমি একটু গোলমরিচ দিয়ে শুধু সিদ্ধ, এটা ঘুগনি করিনি। চলুন এটা খেয়ে নিই এবার। এখন বাজে 1টা 54-র মতো, বাড়িতে এলাম, ফ্রেশ হলাম। ওর পাপার তো যাওয়ার কথা ছিল সাধু বাড়ি, ওর পাপা বলছে এখন যাবো না, যা গরম, গিয়ে ভালো লাগছে না, খানিকক্ষণ পরেই বেরিয়ে যেতে হবে। সেজন্য আমি তো করেছি মাছের ঝাল আর ডিম ভাজা ভাত, আমি আর রোহান খাবো বলে, কিন্তু ওর বাবা খাবে ওই মাছের ঝাল দিয়ে হয়ে যাবে, এক পিস এক্সট্রা ছিল, দিয়ে খেয়ে নিই। চলুন, এই যে মাছের ঝালটা নিয়ে চলে এসেছি, হ্যাঁ ডিম ভাজা আছে, আর এইখানে ভাত বেড়েছি। এখন বাজে 5টা 17-র মতো। আর কালকে যাব কলকাতা, রোহানের এক্সাম আছে বলছিলাম, সেজন্য একটু নিয়ে যাব। লেবু নিয়ে নিয়েছি কটা গাছে। আর এখন এই যে গাছের আম পারবো, পুরো টিনের চালে একটা ঝুলে গেছে, এখানে আছে, এখানে এখানে সব ঝুলছে। এইগুলো থাক, এগুলো তবু বাখুলে পড়লে পাওয়া যাবে, রাস্তারগুলো পাওয়া যাবে না, সেজন্য রাস্তারগুলো পারবো। রোহন গেছে, গেছিস? ও তো ঠাম্মার কম্বলটা আছে। এই যে বাকুলে কটা পড়েছে, আর রোহান নিচে তুলছে। তোলা হয়ে গেছে, বের করে নিয়ে আসছে। গোটা দশে নিয়েছি, এর বেশি নয়, ব্যাগে নিয়ে যেতেও অসুবিধা। এই সামনে কতগুলো হয়েছে, হাতের সামনে ঝুলছে। এবছর আম হয়েছে, গাছ পুরো ঝুলে গেছে, দেখা যাচ্ছে কি না।
ওই পাশে এই গাছের আম তো টক এখন। এইটা পারি নাকি এই দুটো না এই
ভিতর দিকে পারো না, এই যে এইগুলো
থেকে এই তো টানলে কাছে আসবে না।
দেখো।
আমগুলো পুরো হিমসাগর আমের মতো, কিন্তু যে খাবে সে আর দ্বিতীয়বার খাবে না, যা টক।
আর
কাসন্দি ফাসন্দি করলেই হবে। আর আর থাক, আর পারবো না।
হ্যাঁ
এই থোকাটাই হয়েছে ভালো,
ভালো কি চারধারেই প্রচুর হয়েছে।
প্রচুর হয়েছে এবছর ভালো। না টিনের চালে রাখি।
মিষ্টি গাছের আবার এক একটা আম শুকিয়ে গেছে,
নিম না, মিষ্টি গাছের তো সন্ন্যাসীরা সব পেরে পেরে সব হয়ে হয়ে গেছে।
তাও অনেক
এই গাছটা মিষ্টি আর ওই গাছটাই নিচুর দিকে তো পুরো সবাই যে যা পেরেছে।
ওই গাছটা তো অনেকগুলো হয়েছে কিন্তু শুকিয়ে গেছে,
বাচ্চারা রাখলে হয়। ওই তো ওই গাছে কটা, ওই গাছটার উপর দিকে তবুও কটা আছে, নিচের দিকে সব সন্ন্যাসীরা পেরে খাওয়া হয়ে গেছে।
একটাই ফেটে গেছে।
যা যা, এ তো পুরো থেতো হয়ে গেছে, রাখা এটা বাদ দিতে হয়। এই কাটা,
দেখো তবুও তোমার এইগুলো মিলিয়ে মিশিয়ে 10টার মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোন ব্যাগে নেওয়া হবে বলতো? পিঠে ঝোলানো ব্যাগে নিলে হবে না। চল তোর ডকুমেন্টগুলো গুছাতে হবে। এখন এই ব্যাগে থাক, ফ্রিজে ঢুকিয়ে দিই, সকালবেলা লাগবে।
হুম হুম লেবুর জল করবে না?
লেবুর জল খাবে?
হ্যাঁ ওই যে বড় একদম লেবুটা বেরিয়েছে নি, ওইটা দেখো কেমন টক।
এই করছি। আচ্ছা,
গাছের এতগুলো লেবু পাড়া হয়েছে, তার মধ্যে এই লেবুটা আরে ভালোই বড় হয়েছে, মানে নর্মাল।
আর জম্পেশ বড় আরও আছে।
হ্যাঁ আরও আছে, বাট আমাদের অ্যাভারেজ লেবু এরকম টাইপের হয়, কিন্তু এইগুলো একটু বেশিই বড়। দেখ
কটা হয়েছে? তিনটে, তিনটে, ছটা, তিন, নটা, 10, 11, 12, 13, 14টা। এটা খাওয়া হয়ে যাবে। তাহলে আর দুটো তুললে হতো, 15টা লেবু।
তুলে আনবো?
হ্যাঁ, দুটো নিচের দিক থেকে ওই রাস্তার দিকে দেখ তো।
রাস্তার দিকে বেশি না, রাস্তার দিকে সবাই তোলে না।
হ্যাঁ সবাই তুললো, আছে নাকি বড়? আস্তে আস্তে টাইম নিয়ে দেখ।
না রাস্তার দিকে সবাই না, একমাত্র ওই মাঝখানে যেটা আছে মাঝখানের দিকে একমাত্র হচ্ছে, কেন ওখানে কারো হাত যায় না, এই ইটের উপর উঠে।
আচ্ছা তাহলে থাক, আর দুটো এই ধারে আছে নাকি দেখে বলি 15টা নিয়ে যাবো।
হুম
লেবুর শরবত করে নিয়েছি, বাতাসা দিয়ে এ দিয়ে করেছি, লেবু দিয়ে। নিয়ে নিয়েছি ঠান্ডা ঠান্ডা চিনি পানি আমার আর রোহানের। দেখি খেয়ে কি বলে। খেয়ে দেখ মিষ্টি ঠিক হয়েছে নাকি।
এর মধ্যে আবার কি মিশে রস না?
না রসনা না, বাতাসা দিয়েছি তো তাই কালারটা এরকম হয়েছে। ঠিক আছে মিষ্টি আরে ঠিক, আমি একটু খেয়ে নিই।
তো এখন বেজে গেছে প্রায় 9টার মতো। আমরা নিচে ছিলাম, নিচে এত গরম লাগছিল সেজন্য জামা প্যান্ট বলেছি, শুধু জামাই পরিনি কিছু। আর এই পাশে আর এই পাশে পাপা কালকে মিষ্টি এনেছিল, সেই মিষ্টিটা কালকে খেয়েছিল মা, আর তারপরে আর খায়নি আবার, তাই আমরা আজকে রাত্রে মনে পড়তে আবার আজকে খাচ্ছি।
মিষ্টিটা কিন্তু এ নয়, মিষ্টিটা কিন্তু পান্তুয়া নয়, কালো জাম টাইপের হয় না যেটা, সেই অবাঙালিদের যেমন হয় কালো জাম, সে না, এটা মানে হ্যাঁ সরি, গোলাপ জামুন তেমন খেতে পুরো।
কালো জাম, কালো জাম হয় বাঙালি এখন। গুলাব জাম, কালো জাম কি?
এটা পান্তুয়াটা ভেতরটা যেমন কেমন টাইপের লাগে, এটা এলাচের জন্য খুব সুন্দর খেতে।
তাই বলি কালো জাম তো আমি মাঝে মধ্যে খাই, কালো জাম আবার কবে অবাঙালিদের হয়?
খেয়ে দেখ তুই, কালকে খেয়ে আলাদা ফিলিং পাসনি?
আমার সেমই মনে হয়েছে।
সেমনি মনে হচ্ছে এক গালে ঘুরবি। আমি কেটে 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 কালকে খেয়েছি, সেই জন্য বেটার।
ও না, আমার এক গালে পুরোটাই অভ্যাস।
হ্যাঁ,
পান্তুয়া,
পান্তুয়া নয়।
পান্তুয়া শুধু এটা একটু পান্তুয়ার গাটা একটু।